এই যে চিপ দিলাম, এই দেখছেন, এই এই এটা আর ডিজাইন।
এখানে তিনটা
হ্যাঁ, এই দেখেন বলতেছি, এই জাপানি চাপাতিটা কিনেন, এই দেখেন, এই এটা ফাইবার, হ্যাঁ এটা আর ডিজাইন, এটা 500।
এখনো তাদেরকে হ্যাঁ এটা ফাইবার
আমি একটু খুলতেছি, এগুলো একটু ভিডিও করেন। এই দেখছেন, এই এটা 1500।
ও
এই দেখেন সব পিস আছে, যদি কেউ নেয় 3000 টাকা একদম, 3000।
এটা দিয়ে 6 পিস।
গাবা সেট, কপি সেট যেটাই বলেন, হ্যাঁ 4000 টাকা জাপানি মটকা।
আর মোট কটা পড়বে?
এটা কয়টা আছে আর?
এটা আর নাই, একটাই আছে, আর 3000 টাকা, 3000 টাকা।
একটা আছে। হ্যাঁ,
এখানে লেখা আছে তেলো পোকার জন্য 1 নম্বর ওষুধ। এই দেখেন SS বলেন, সিরামিকের 350 করে।
350।
হ্যাঁ একদম একদম 3500 টাকা পড়বে।
একটু ঘুরে ঘুরে দেখেন
এইখানে ইতালিতে ছোট করে লেখা আছে, আমি দেখাই দিব। এইখানে ভাঙবে না, গলবে না, ছিড়বে না, একদম ফিক্স 3000।
না, এই যে
একটা সেল করছে, আরেকটা আছে আমার কাছে তো নাই, আমি দেখাইতে, গ্লাস তো নাই, আমি দেখাইতে পারতেছি না। এখানে তো থাকবে, এখান থেকে নিবে। হ্যাঁ এই দেখেন একটু, আপনার বাটি বলেন, চাবি সিস্টেম বলেন, টি সিস্টেম 3000 টাকা।
ভাইয়া ওখানে কিন্তু দিতে পারে
এটা চলে দিতে পারেন, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন। হ্যাঁ এটা 2500 টাকা। এটা ইটালিয়ান, এটা 2500 টাকা। এটা যদি দূরে যদি কেউ নেয় 3000 টাকা। আর একটা স্টিল জাপানি, আপনি একটু দেখান,
এটা করে 2000
বলেন,
এটা একটু 2500 টাকা, 500, হ্যাঁ
মানুষে
গুটি সহ
গুটি সহ 2500। হ্যাঁ ওখানে জাপান লেখা আছে ভিতরে স্টিকার, একদম ফ্রেশ জাহাজ, একদম নতুন এসেছে, অরিজিনাল জাপানি, তরকা টরকা ধোয়ার জন্য
ফাইবারগুলো
4000।
4000। বাস্কেটগুলি আপনার যে 600 করে, হ্যাঁ 600, হ্যাঁ সবচেয়ে বড় এটা 4000।
যেটা নেবে সেটাই তো সবচেয়ে বড় বোধ হয়
সোফা ফার্নিচার ডিশ ওয়াশ জাপানি
তারপর ক্লিনার করার জন্য অল পারপাস গুলো, হ্যাঁ একদম ফিক্স। হ্যাঁ তারপরে ধোয়ার পরে দিয়ে আয়রন করবেন, সুগন্ধি 1500।
350 করে পড়বে। এটা 1500 হবে।
1500।
হ্যাঁ 1500, এই অরিজিনাল জিআই। হ্যাঁ এটা আমার কাছে 20-25 পিস আছে।
চলুন তাহলে দেরি না করে আমরা চলে যাই শাহাবুদ্দিন ভাইয়ের কাছে। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি বড় ভাই, জি বড় ভাই আসসালামু আলাইকুম। সামনে কোরবান আসতেছে, সবাইকে কোরবান উপলক্ষে ঈদের শুভেচ্ছা। আর যারা আমার থেকে মাল নিচ্ছে, হ্যাঁ ওনারা যাচাই বাছাই করে দেখতেছে যে না শাহাবুদ্দিনের মালটাই ভালো। ভিডিও অনেক দেখে, দেখার পরে আমারটা দেখলে ওরা অফ হয়ে যায়, পরে আমারটাই দেখে। যাই হোক কাস্টমাররা জানা যায় মানে আমি মাল চিনি, এটার জন্য আমাকে অনেকজন thank you দেয়, ভালোবাসা দেয়। আর এখন কোরবান উপলক্ষে এই ধামাচুরি আর বর্ষা উপলক্ষে সাথী, জাপানি সাথী, এটা দিয়ে শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এগুলি আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ প্রথমে এই দেখেন, এই দেখেন ছাতিগুলো, জাপানি ছাতিগুলো, এটা হলো লেদার। হ্যাঁ এটা ফাইবার, এটা ফাইবার, এটা জীবনে জং টং কিচ্ছু হবে না। আর এই কভারটা খুলে, হ্যাঁ এটা ওই যে
লেদারের প্যাকেট তো খুব সাধারণত কম থাকে,
হ্যাঁ এটা ওর জাপানি সাথী তো, জাপানি সাথী তো। তারপরে এই যে খুললাম, হ্যাঁ এই যে চিপ দিলাম, এই দেখছেন এখানে তিনটা শিক, হ্যাঁ এটা তিনটা শিক, এই দেখছেন খুবই মজবুত।
তিনটা ঠিক আছে।
আর আপনার শিক এখানে 13 না 14টা আছে। এই কথা বলছেন, এগুলো একদম 1500, একদম 1500।
হচ্ছে যে পিতল
হ্যাঁ এটা পিতল, এটা ফাইবার, এটা ফাইবার, এটা জীবনে জং ধরবে না। সাথে অনেক ধরনের আছে। হ্যাঁ এই দেখছেন, এই উল্টে গেছে না, এই আবার চলে আসছে, আবার জায়গায় চলে আসছে, দেখছেন।
হ্যাঁ ঠিক আছে,
এটা জাপানি, এটা পড়বে যে আপনার 1300।
1300।
হ্যাঁ এটা 1300। এই ছাতিগুলো এখানে রাখলাম, যাদের পছন্দ লাগে ওনারা নিতে পারবে। এটার মধ্যে কালার দেওয়া যাবে আপনার ব্ল্যাক আর একটা ফ্রিজার কালার।
আচ্ছা,
এবার আসেন এই যে কোরবান, যারা চাপাতি কিনেন না এখনো তাদেরকে বলতেছি এই জাপানি চাপাতিটা কিনেন। এই দেখেন, এই স্ক্রিনশট ডোর নিজে একটু একটু রাখেন, দেখেন একদম 2700 টাকা, 2700, হ্যাঁ একদম 2700 টাকা।
2700।
তারপরে আবার এই যে আরেকটা জিনিস আসছে ভাই গরু তোলার জন্য জাপানি, এই যে দেখেন এত যে সুন্দর ভাই, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই এই এটা ফাইবার, হ্যাঁ এটা ফাইবার, আর ছুরিটা অনেক হেভি, অনেক সুন্দর, হ্যাঁ এগুলো পড়বে 500 করে, এই দেখেন 500 করে। তারপরে এটা সেগুন কাঠ, হ্যাঁ এটা আর ডিজাইন, এটা 500, হ্যাঁ এটা 500। তারপরে আবার এদিকে আসেন, এই আপনার কেসি আসছে, হ্যাঁ 600 করে লন্ডনের। তারপরে আপনার ডাক্তারের কেসি আছে এদিকে, এই যে ডাক্তারের কেসি আছে, এগুলো 500 করে। তারপরে আপনার এদিকে এই যে দেখেন চামিচ আছে, কাটা চামিচ আর এমনি সেট জাপানিজ, হ্যাঁ 1500 টাকা করে ডজন, 1500 করে ডজন। তারপরে আপনার এদিকে এই এই ছুরিগুলা, এগুলো পড়বে আপনার 150, আর এটা পড়বে হ্যাঁ হ্যাঁ সবকিছু চামড়া টামড়া একদম পুরো টোর বাসায়, এগুলো 100 করে জাপানি, জাপানি 100।
এটা কি চামড়া চলা যাবে
আর একটু দেখাই দিন, এই 100। তারপরে জাপানি ছুরিটা 200 করে, 200 করে, এই দেখ, হ্যাঁ জাপানি অরিজিনাল জাপানি নতুন আসছে, দেখেন স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন, একদম গরু খালাতে পারবেন, বাসায় সবকিছু কাজ করতে পারবেন, 200 করে, 200 করে।
জাপানি?
তারপরে এবার আসেন, এই এবার আসেন, এবার আসেন, একটু আপনি দেখান, আমি একটু খুলতেছি, এগুলো একটু ভিডিও করেন।
এই যে,
এই দেখছেন, এই সেই সেই অরিজিনাল জাপানি, এটা একদম পড়বে 2500 টাকা, মিনি চাপাতি 2500।
ও সেই কত? 2500।
এটা গরু টরু সব আপনি একটু ধরে দেখেন না জিনিসটা কেমন, ধরলে তো বুঝতে পারবেন।
ও আসলেই সেই।
সেই 2500। আর একটা ছোট আছে, এটা 1500, এটা 1500, এই দেখেন,
এটা দিয়ে না চামড়া কাটা যাবে ভালো,
হ্যাঁ সবকিছু করতে পারবেন, এটা 1500, সেরকম, এটা 1500।
আসলেই সেরকম। স্ক্রিনশটের জন্য
হ্যাঁ নেন, স্ক্রিনশট দিয়ে জন্য নেন 1500, 1500। এই গেল আপনার চাপাতি ছুরি আসছে 400 করে, এটা 400 করে, এটা 400, আলু গাজর শসার জন্য। তারপরে এটা জাপানি, এটা 300। এই তারপরে এটা আর ধরনের, এটা ফাইবারের, এটাও 300, 300। তারপরে কুরবানি উপলক্ষে এবার আপনার এদিকে আসেন, আবার দেখেন এই যে ডিস্ক লন্ডনের 12 ইঞ্চি, দেখছেন তলা টাকা দেখাই দিন, তলাটা কেমন লাগতেছে আপনার?
সেই একেবারে সমুদ্রের শামুক,
শামুক সব পিস আছে, যদি কেউ নেই 3000 টাকা একদম, 3000।
6 পিস 3000।
হ্যাঁ আপনার ভাঙা চোরা পড়তেছে 200-250 টাকা করে সবাই। তারপরে আপনার এবার আসেন আপনার ফ্রিজ, কমেট, বেসিং বাসায়, হ্যাঁ অল পারপাস 1500 টাকা করে, হ্যাঁ, টাইলস কমেট এটা 1000।
এটা কি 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 বললেন?
এটাও ক্লিনার, এটা টাইলস কমেট ফার্নিচার সহ, এই যে ফার্নিচার দেখছেন, এই ফার্নিচার সহ করতে পারবেন, এটা 1500। তারপরে এগুলা পড়বে যে আপনার কমেট বেসিং এবং জামা কাপড়ও দিতে পারবেন, এটা পড়বে 1000 করে। হ্যাঁ, এই লরিয়ার ফেস ওয়াশটা 1000 টাকা। আর একটা এক্সট্রা আছে পিতলের, এটা 1000 টাকা। তারপরে এই সেটটা গাবা সেট, কফি সেট যেটাই বলেন, হ্যাঁ, এটা বাসায় সুন্দর মতো রাখবেন, জাপানি, এই সেটটা পড়বে 4000 টাকা, 4000 টাকা। আর এই একটা আইটেম ভাইয়া, হ্যাঁ, রেখে দুইটা আইটেম যে যাই নেবেন 300 করে, 300 করে, হ্যাঁ 300 করে দিয়ে দিলাম, ঈদ উপলক্ষে দিয়ে দিলাম, ঈদ উপলক্ষে, হ্যাঁ যেটা নেবেন 300।
300। যেটাই নেবে 300।
আর মোটকাটা পড়বে 4000 টাকা, জাপানি মোটকা
4000।
4000। আর মেজারমেন্ট গ্লাসটা 1000, 1000। তারপরে এবার আসেন এই স্ট্যান্ডটা ডাইনিং টেবিলে কোক পেপসি রাখার জন্য, কোক পেপসি রাখার জন্য, হ্যাঁ, এটা পড়বে 2500 টাকা।
এটা কয়টা আছে আর?
এটা আর নাই, একটাই আছে, আর 2500 টাকা।
একটা আছে না?
তারপরে এই বক্সটা পড়বে আপনার এই পান টান যা মিশিয়ে রাখতে পারবেন, স্টিলের স্টিল জাপানি, এটা পড়বে 3000 টাকা, 3000 টাকা,
একটু রাখেন, একটু রাখেন। 3000।
3000। হ্যাঁ, স্টিল তো, এটা স্টিল। 26 সাল ডেট, এখানে লেখা আছে তেলো পোকার জন্য 1 নম্বর ওষুধ।
আসলে এক নম্বর, কারণ এগুলো যারা ব্যবহার করছে তারাই একমাত্র জানে যে এটা কেমন।
একটু স্ক্রিন দেন, আমি মোবাইলটা একটু দেখতেছি। 300 করে, 300 অরিজিনাল একদম, দেখে শুনে নিতে বলে।
300। অবশ্যই অবশ্যই ভালো এগুলি।
হ্যাঁ অবশ্যই ভালো, এগুলো অবশ্যই ভালো। তারপরে আবার আসেন কোরবান উপলক্ষে আপনার হাড়ে পাতিল যত কিছু আছে, তেল চর্বি, হ্যাঁ আপেলের, এই দেখেন SS বলেন, চিরে চিরে দিয়ে দিছে, 26 সাল ডেট, হ্যাঁ অরিজিনাল ইংল্যান্ডের, এটা একদম ফিক্স পড়বে। এই ফ্লাওয়ার আমি আর দেখিনি, এই দেখেন, এই দেখেন লাগাচ্ছে জৈতনের তেল, ইয়ে আছে না, অলিভ অয়েল তেল আছে না, এটার মতো একদম ফিক্স 400 করে।
অলিভ অয়েল তেলের মতো। 400।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই ফ্রান্সের বাটিগুলো পড়বে 350 করে।
তারপরে 350।
হ্যাঁ 350 একদম, কোনো কম হবে না। তার ভালো লাগবে, ওর জিনিস চিনবে, উনি নিবে। এবার দেখেন ভাইয়া অরিজিনাল ফ্রান্সের কেমন লাগতেছে আমি জানি না, আমার চোখ অনেক সুন্দর লাগতেছে। অরিজিনাল ফ্রান্সের একটু ঘুরে ঘুরে দেখেন, একদম 3500 টাকা পড়বে, 3.5।
350।
হ্যাঁ এখন না। তারপরে আবার আসেন এই এস্টে, এস্টে বড়টা 2000, ছোটটা 1500 ফ্রান্সের। এই বাড়িগুলো পড়বে 800 করে। অরিজিনাল ইতালি লেখা আছে এখানে, এইখানে ইতালি ছোট করে লেখা আছে, আমি দেখাই দিব এইখানে। কেউ যদি 6টা নিতে চায় নিতে পারবে। তারপরে আবার আসেন ফাইবার কোরিয়ান বাটি, ভাঙবে না, গলবে না, ছিড়বে না, এই যে মেড ইন কোরিয়া লেখা আছে, জীবনও কিচ্ছু হবে না, একদম 700 করে, 700।
দাম পার পিস 700।
তারপরে এই স্ট্যান্ডটা পড়বে, কলম স্ট্যান্ডটা পড়বে 1000 টাকা, 4টা করে রাখতে পারবে। আর এই দুইটা না, এই বাক্সটা আমি মাল টাল পেলে রাখবো, ছোটখাটো মাল রাখা লাগে আমার।
এই বাক্সটা বিক্রি করবেন না?
তারপরে এই ট্রে দুইটা পড়বে দুটোটা যান, যদি কেউ নিতে চায় 2500 টাকা দিয়ে দেবো।
কত?
2500, 2500, হ্যাঁ 2500। তারপরে এদিকে আসেন জাম্বু জগ, এই জাম্বু জগটা একদম ফিক্স 3000, একটা সেল করছে আরেকটা আছে 3000। তারপরে এই এস্ট্রাটা, ফ্রান্সের এস্ট্রাটা 2000 টাকা। আর এই পাঁচটা, চারটা ওই একটা, পাঁচটা মিলে 2000 টাকা। এটা যাচ্ছে না কেন বুঝতেছি না। হ্যাঁ, তারপরে এবার দেখেন, এবার দেখেন জাপানি ডাইনিং টেবিলের মগ গ্লাস সব, এটা হচ্ছে স্ট্যান্ড মগ, মগ রাখার জন্য, গ্লাস রাখার জন্য। আমার কাছে তো নাই, আমি দেখাইতে, গ্লাস তো নাই, আমি দেখাইতে পারতেছি না। জাপানি, এটা আগে সেল করছি। হ্যাঁ, এটা একদম ফিক্স 1600 টাকা।
1600,
হ্যাঁ, এই পাথরের কালো বাড়িটা পড়বে 500 করে, 500 করে।
500,
এবার আসেন, পরে এদিকে আসেন ভাই, এই এটা ডাইনিং টেবিলে রাখবেন, এখানে তরকারি থাকবে, এখান থেকে নিবে। হ্যাঁ, এই দেখেন একটু, এইটা হলো বাটি লন্ডনের, এটা একদম ফিক্স, এটা পড়বে যে 400।
400,
আর এটা বড় সাইজ, এটা পড়বে যে 600, 600।
600,
তারপরে আবার আসেন, এই এক ধরনের ফিরনি বাটি, এটা 2000 টাকা, একটা মগ দুইটা কাপ, হ্যাঁ একটা মগ দুইটা কাপ 500 টাকা। আর এই সেটটা পড়বে 2000 টাকা, কোক পেপসি খাওয়ার জন্য, এটা পড়বে 2000 টাকা। এই তিনটা যদি কেউ নেয়, হ্যাঁ যান 600 টাকা যান।
600 টাকা,
আর এবার আসেন, আপনার বাটি বলেন, চাবি সিস্টেম বলেন, টি সিস্টেম বলেন, লন্ডনের ওই একই মাল এটার সাথে, হ্যাঁ একদম ফিক্স 300 করে। তারপর ডিস্ক ওয়াশ আছে সিঙ্গাপুরের, হ্যাঁ 350। আর জাপানি দুই ধরনের প্লেট আছে 300 করে। এই ঢাকনালা বাড়িটা পড়বে ভাইয়া 3000 টাকা, এটা চলে দিতে পারবেন, ওভেনে দিতে পারবেন। আর এই ডিশগুলো, জাপানি ডিশগুলো, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন। হ্যাঁ ভাইয়া, এই জাপানি ডিশ একটাই একটাই একটা, হ্যাঁ তিনটা, যে যেটা নেবেন এক, হ্যাঁ যান 1000 করে দিয়ে দিলাম। একটু দেখাই দিন, তিন আইটেম, এক আইটেম, দুই আইটেম, তিন আইটেম। আর এই চামচগুলো, লন্ডন চামচগুলো 200 করে।
200 করে।
আর এই বাটিটা 2000 টাকা পড়বে, এটা চলে ওভেনে দিতে পারবেন।
জুলাই
হ্যাঁ ওভেনে দিতে পারবেন। আবার জুতাতে চলে যায়। এই ক্যাশটা পড়বে 41 সাইজ, এটা 2500 টাকা। এটা ইটালিয়ান, এটা 2500 টাকা। এটা ইটালিয়ান, এটা এগুলো, এটা 42, এটা 41, এটাও 42, সরি, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা। জুতা আলাদা দিলে। এই ইতালির এটা 42 সাইজ, এটা 2000 টাকা। এটা 40 সাইজ, এটা 2000 টাকা। এটা 43 সাইজ, এটাও 2000 টাকা। এটা 42 সাইজ, এটা 2000 টাকা। এটা 43 সাইজ অরিজিনাল লেদারের, হ্যাঁ এটা পড়বে যা 2000 টাকা। এই হাঁস পাবের এটা পড়বে 2500 টাকা।
আর
এটা 42 সাইজ, 42 সাইজ। স্ক্রিনশট দেওয়ার জন্য আবার আসেন, আবার আসেন। 43 সাইজ কানাডা, হ্যাঁ এটা পড়বে 2000 টাকা। এটা 40 সাইজ ইতালি, এটা পড়বে 2500। এটা কানাডা, এটা 40 সাইজ, এটা পড়বে 2500।
তারপর আসেন এটা পড়বে আপনার 1200 টাকা, এটা 42 সাইজ।
42,000,
হ্যাঁ, 1200 টাকা। তারপর ওটা 42 সাইজ, এটা 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। খুবই ভালো জুতাগুলো, শিবের জুতা।
তারপরে কালোটা
কালোটা আপনার 41 হইতে 42 হতে পারবে, এটা 2000 টাকা।
2000,
হ্যাঁ, তারপর ওটা 42 সাইজ, এটাও পড়বে 2000 টাকা।
2000,
হ্যাঁ, তারপর ওটা 42 সাইজ, এটাও 2000। আর ওই চ্যান্ডেলটা পড়বে 1500 টাকা, থাইল্যান্ডি।
এটা 1500 টাকা।
হ্যাঁ, থাইল্যান্ডি চ্যান্ডেলটা। তারপরে এদিকে ডাক্তার আইটেম আছে, এই দুইটা যদি কেউ নেয় 3000 টাকা।
এই যে দুইটা আইটেম, সাদা এবং এটা
এটা যদি দুটোটা যদি কেউ নেয় 3000 টাকা, আর একটা করে নিলে 2000 মেডিকেলের জন্য। আবার বাসা বাড়িতে রাখে।
মেডিকেলের
আর এই মেডিসিন বক্স ছোটগুলো 300, বড়গুলো 400।
ওই বক্সটা,
ওই মেডিসিন বক্স দুইটা আছে, বড়টা 2000, ছোটটা 1500।
এগুলি
তো এগুলো 500 করে, হোটেলের জন্য কিছু খাবার টাবার রাখার জন্য চলে, ভালো চলে। ফাইবার একটা সার্ভিসটা 300 করে। হ্যাঁ, আর এই রশিটা যদি কেউ নেয় অরিজিনাল জাহাজের রশি, এটা পড়বে 300 টাকা, আর ট্রেটা পড়বে 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা।
সেটা 1200,
আর এখানে ফিল্টার আছে পানি শাখার জন্য, সাদাগুলা, এইটা ফিল্টার পানি শাখার জন্য। হ্যাঁ, ওইটা পড়বে 200 করে। আর হ্যাঙ্কারগুলো ভাইয়া পিস 100 করে,
100 করে হ্যাঙ্গার
হ্যাঙ্কার জাপানি। আর জুতা এটা পড়বে আপনার 500, এটা পড়বে পাঞ্জাবির সাথে পরার জন্য, এটা পড়বে 2000।
2000।
তারপর এটা 44 সাইজ, এটা পড়বে 2000। তারপর ওটা 44 সাইজ, এটা পড়বে 2000।
তারপর একটা
40 সাইজ, এটা পড়বে যে আপনার 2500। হ্যাঁ, এটা অরিজিনাল লেদার, সবগুলো লেদার, এটা একটু জুতা ভালো।
2500।
আর কুরুলটাতে আসেন, বড় কুরুলটাতে।
এই বড় কুড়ালটা
হ্যাঁ, কুরুলটা বড় কুরুলটা ফাইবারের হাত, এটা 4000 টাকা, আর ছোটটা পড়বে 1500।
ছোটটা 1500।
আর তাম্মা তাবিটা পড়বে 500 করে, তাম্মা তাবিটা 500 করে,
তারপর বিষয় কত করে?
500 করে, এক এক 500 করে। আর এখানে কালো বাস্কেট আছে ঝুড়ি, এই যে ঝুড়িটা, এই ঝুড়িগুলো, এগুলো 200 করে দিয়ে দিবে, এক পিস 200 করে।
হ্যাঁ, এই ঝুড়ি করে
আর ওই যে ছাদে বাগানে পানি দেওয়ার জন্য 500 করে,
এগুলি 500।
এগুলো ছাদে বাগানে পানি দেওয়ার জন্য 500 করে। এবার ওদিকে চলে যায়। এই এটা স্টিলের স্টিল জাপানি, আপনি একটু দেখান, এটা একটু দেখো মানুষে ভালো মতো, একদম ইনটেক ব্যবহার হয়নি যা আছে। হ্যাঁ, যান 2500 করে, 3000 দিছিলাম তো এখন 2500। জাপানি স্টিল স্ট্যান্ডটা, হ্যাঁ 300 করে। আর এই যে ঘুটি, এই যে এটা র্যাট, হ্যাঁ এই যে র্যাট, আর ওই যে বুট, ওই যে ক্যালাম বোর্ডের বুট, ক্যালাম বোর্ডের বুট 2500 টাকা, 500, হ্যাঁ গুটি সহ 2500, 500 টাকা কমাই দিলাম আমি, 2500।
হ্যাঁ বলেন, গুটি সহ 2500।
হ্যাঁ।
এগুলা যেগুলা 10 বছর 15 বছর ব্যবহার হয়, রং টং করে এগুলো 14-15 হাজার টাকা বেচে। আমি জানি আপনার জানতে পারেন। এটা অরিজিনাল স্টিলের জাপানি লেখা আছে, ডয়ারটা দেখেন, এই দেখেন, দেখেন ভিতরে দেখেন, হ্যাঁ ওখানে জাপান লেখা আছে ভিতরে স্টিকার, একদম ফ্রেশ জাহাজ, একদম নতুন এসপিআর পাইছি এটা।
হুম।
আমি কিছু মালামাল রাখছি, এটা একদম পুরো 20,000 টাকা। একটু আপনার দেখাই দেন একটু, হ্যাঁ 20,000 একদম ফ্রেশ।
20,000।
ওই সাইড দিয়ে একটু দেখাই দেন।
ও, ওদিকে তো অনেক লম্বা।
ও বাবা, এটা অনেক বড় না, পুরোনোগুলো বেঁচেছে 15-16 হাজার টাকা। এই মেডিকেল ফ্রেশ ইয়েটা পুরো 500 টাকা। আর জাপানি জুস গ্লাস পানিটা খাওয়ার জন্য 200 করে। ক্রিস্টালের দুইটা বোতল আছে, দুটোটা 1000 টাকা। তারপরে এই অ্যাস্ট্রেগুলো, জাপানি অ্যাস্ট্রেগুলো এই যে ফাঁসি করার মতো, এই শুকার রাখবেন এখানে পড়ে যাবে 500 করে, 500 করে, ওইটা 500, আর এগুলো 300 করে, এগুলো 300 করে, এগুলো 300 করে, এগুলো স্টেনলেস স্টিল। আর মেডিসিন বক্স বড়গুলো যদি কেউ নিতে চায় 2000 করে পড়বে। এই দেখছেন ইংল্যান্ডের ওষুধ ব্যান্টিস টেন্টিস সব রাখতে পারবেন। তারপরে জাপানি বাড়ি আর এগুলো আছে 100 করে। তারপরে আপনার এই ঝাঁঝরগুলো আছে অরিজিনাল জাপানি, তরকারি টরকারি ধোয়ার জন্য, বাসা বাড়িতে মাংস টাংস ধোয়ার জন্য, শাক টাক সবজি টবজি ধোয়ার জন্য 3000 করে। এগুলো অনেক ওজন তো, ওই জন্য একটু রেট বেশি। তারপর আপনার আবার আসেন ওই যে গাবলাটা, ওই গাবলাটা হচ্ছে যে 2000 করে, অরিজিনাল জাপানি, হ্যাঁ 2000 করে।
2000 করে।
আর এই সিম্পলিটা তেল থেকে জেনে নেওয়ার জন্য এটা 500 টাকা, হ্যাঁ এটাও 500 টাকা। আর এই সিম্পলিটা যদি কেউ নেয় 400 টাকা জাপানি। আর এই চামচগুলো 500 করে। আর এই ঘুড়িটা পড়বে 1000 টাকা। তারপরে এদিকে ছোটোখাটো ছাঁকনি আছে, একটা ছাঁকনি আছে চিকেন টিকেন নেওয়ার জন্য, এটাও 500। আর এই কাটার আছে এদিকে পেপসি টেপসি করার জন্য আছে, এগুলা 300-400 টাকা করে দিয়ে দিবে, এক পিস 300-400 করে। তারপরে এবার আসেন জাপানি কোরআনি, জাপানি কোরআনি 300 করে। এই বাটার নাইফগুলা 150 করে। এই ছুরিদার করার এগুলো একটা 1000 করে। তারপরে এগুলা জোড়া হচ্ছে যে 50 টাকা। হ্যাঁ, তারপরে এই যে কাটা চামিচ 150 টাকা। তারপরে এই যে জাপানি টিস্যু বক্স একটা আছে, এটা 1500 টাকা, 1500 টাকা।
200 বস।
হ্যাঁ, গাবলা এটা 3000 টাকা এই সাইজ, আর বড় সাইজ হচ্ছে 4000 টাকা,
4000।
4000 একদম ইনটেক। তাদের এই যে বক্স আছে স্টিলের বক্স 1500 টাকা, 2000 টাকা। আর এই যে টিস্যু বক্স জাপানি, জাপানি টিস্যু বক্স, হ্যাঁ স্টিলের, হ্যাঁ কালার করা, এটা পড়বে যে আপনার 500 টাকা। আর এই দুইটা বক্স আছে স্টিলের, এটা একটু ছোট, এই এটা পড়বে 1500, এটা পড়বে 2000, কমাই দিলাম। তারপরে আবার আসেন, আবার নিচে আসেন, এই বালতিগুলি বাস্কেটগুলি আপনার এই যে 600 করে,
বালতিগুলি যেটা নেবে সেটাই
600। আর হ্যাঙ্কারগুলো 200 করে, হ্যাঁ বড় 200 করে।
বড়। হ্যাঁ,
আর ওদিকে দুধের বক্স আছে ফ্রিজে রাখার জন্য, কাগজ আছে, হ্যাঁ 200 করে। তারপরে এই যে এদিকে আসেন, একবার ছোট একটা কাপড় আছে, ওই যে দেখছেন, হ্যাঁ ভিতরে এই ছোটটা, এটা পড়বে 1500, বড়টা পড়বে আপনার 4000,
ভিতরে হ্যাঁ বড়টা। আচ্ছা, এটা তো সবচেয়ে বড় বোধ হয়।
হ্যাঁ সবচেয়ে বড় এটা 4000। তারপরে দুইটা ট্রে আছে হোটেলের জন্য, এগুলো 1500 করে। আর একটা চুল কাটার মেশিন আছে, এটা 300 টাকা বা 500 টাকা যে চাইছে দিয়ে দেবো, 500 টাকা রেট, 300 টাকা করে দিয়ে দেবো। তারপরে আবার আসেন আপনি, এই যে ইংল্যান্ডের গ্লাস ক্লিনার 300, জাপানি গ্লাস ক্লিনার 300, হ্যাঁ হ্যাঁ এটা জাপানি 300, হ্যান্ড স্যানিটাইজার জাপানি 300, সুগন্ধি টাইলস ক্লিনার 500, এসি ফ্রিজ ক্লিয়ার করার জন্য এটা বড় 500।
এটা ইংল্যান্ডের, এটা হ্যাঁ জাপানি।
হ্যাঁ আবার এই দেখেন জাপানি সোফা ফার্নিচার ক্লিনার করার জন্য অল পারপাস জাপানি, এটা 400, 400। তারপরে এই ডিশ ওয়াশগুলো, হ্যাঁ একদম ফিক্স 350 করে পড়বে, 350, হ্যাঁ, সেরকম এটা ফ্লাওয়ার।
বিশ্বাস 350।
তারপরে আপনার এদিকে আসেন, এদিকে শার্পনার আছে 5 লিটারই, হ্যাঁ 1000 টাকা করে কাপড়টাও দেবেন। তারপরে ভাতের মার আছে,
হাতের মাঠ
হ্যাঁ কাপড়ে ধোয়ার পরে দিয়ে আয়রন করবেন, সুগন্ধি হবে, কাপড় শক্ত হবে, পাঞ্জাবি পায়জামার জন্য 26 সাল ডেট, 200 করে,
200 করে,
একদম 200 করে। এই এটা 1500, হ্যাঁ 1500, হ্যাঁ 1500, এই 1500।
1500।
তারপরে এই যে বালতি আছে একটা স্টিলের, এটা 1000 টাকা, ওইটা পড়বে 1000 টাকা। তারপরে এদিকে আসেন, টাকা
এটা কি ঝুড়ি?
জুড়ি, হ্যাঁ বেতের জুড়ি, এটা 1200 টাকা।
কত করবে? 1200।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জিআই, হ্যাঁ এটা আমার কাছে 20-25 পিস আছে, হ্যাঁ একদম ফিক্স 1200 করে দেওয়া যাবে।
1200 করে।
হ্যাঁ
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই।
বাইরে একটু সিন দিন, বাইরে।
পরে আবারও দেখা।